থেকে দাঁড়িয়েছিলেন আপনি, দাঁড়িয়ে মানে যেখান থেকে জয়ী হয়েছেন একমাত্র প্রদ্যুতের জন্য আর বিজেপির জন্য। কি বলবেন আপনার কি?
এটাই হলো সবচেয়ে উজ্জ্বলতম উদাহরণ। যদি তিপ্রা মথা এই 20টা রিজার্ভ সিটের বাইরে আরো 22টাতে যদি প্রার্থী না দিত, তাহলে সেই 22টাতেই সিপিআইএম এবং কংগ্রেস এবং লেফটের প্রার্থীরা জিতত, অর্থাৎ বিজেপির 32টা আসন মাইনাস 22, 10 হতো। কাজে বিপ্লব কুমার দেব, তার তো রাজনৈতিক জ্ঞান তো এখনো হয়নি, লম্বা চূড়া হয়েছে ঠিক আছে, কিন্তু রাজনৈতিক জ্ঞান হয়নি। রাজনৈতিক জ্ঞান আরো দিন দিন আরো ছোট হচ্ছে, সে অঙ্কটা বুঝো।
দেন স্টার্ট।
অ্যাকচুয়ালি যিনি এই অভিযোগটা করেছেন সে তো আক্কা নেতা, অতীত জানে না, বর্তমান জানে না, ভবিষ্যৎ সম্পর্কে কোনো আইডিয়া নেই।
কাছাকাছি কি আছে কিছু দোকান আছে নেই,
রাজনীতির আঙ্গিনায় 2016-তে পদার্পণ করছেন, স্টার ফেভার করছে, চিফ মিনিস্টার হয়ে গেছে। তো অতীতটা সম্পর্কে সে কি জানবে? সে কি জানবে?
ঠিক আছে।
সে কিছুই তো জানে না। কাজে বোকারা অনেক কথাই বলে, বোকাদের প্রশ্নের উত্তর মানে আমার অন্তত পক্ষে দিতে রুচি বাধে না, এ বেশি কিছু বলবো না।
জিতেন্দা, আপনাকে।